হ্যালো প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি জামালপুর বাজারে। তার আগে আমরা নদী পথে ভ্রমণ করব, নদী পথে যাব, আমরা সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে পারি। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর কিছু দেখানোর জন্য।
প্রিয় দর্শকরা, আপনাদের নদীর সৌন্দর্য ও স্টিমার যে জাহাজগুলো এখানে দেখা যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি অনেক ভালো লাগবে। এখান দিয়ে একটা স্টিমার জাহাজ
তো আমি নদীর মাঝখানে চলে আসছি।
যাচ্ছে, আপনারা দেখতেছেন।
সামনে একটা স্টিমার দেখা যাচ্ছে, এটা জাহাজ, এটাতে বালু টানে। এরপরে ওই যে আমার সামনে আপনারা দেখতেছেন আশপাশে সুন্দর সুন্দর গাছগাছালি। আমার কাছে কি যে ভালো লাগতেছে নদীর পাড়ে যখন গাছ থাকে আর এরকম নদীর যখন স্রোত থাকে নৌকার নিচে, তখন আরো ভালো লাগে।
প্রিয় দর্শকরা, আমি আপনাদেরকে নদীর সৌন্দর্য ও নৌকা কিভাবে চলে নদীর মাঝখান দিয়ে বা নদীর এপার থেকে ওপারে কিভাবে লোক টানে, লোকজন আনা নেওয়া করে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে এরকম ভ্রমণ নদীপথে আসলে অনেক ভালো লাগে এবং মন ভালো হয়ে যায়। এই যে সামনে আরো দেখছেন আপনারা অনেকগুলো জাহাজ, এগুলো কোম্পানির জাহাজ, কোম্পানির মাল আনা নেওয়া করার জন্য বিভিন্ন জেলা, এরপরে আপনার দেশের বাইরে বিভিন্ন জায়গায় এগুলো আনা নেওয়া করে। নদীটা প্রায় একটু পরেই শেষ হয়ে যাবে। নদীটা একেবারে ছোট। নদীটার নাম হলো শীতলক্ষ্যা নদী। এই নদীটার নাম আপনারা বই প্রস্তুতে পাবেন। যারা লেখাপড়া করছেন তারা এই শীতলক্ষ্যা নদী লেখা আছে দেখতে পারবেন। তো এই নদীটা অনেক সবার কাছে পরিচিত। এই নদীর পানি কখনো শুকায় না, তো দুই সাইড দিয়ে একটু একটু শুকায়।
তো দর্শক, এই ছিল, আমি প্রায় একদম ঘাটে চলে আসছি। এখন আমি নৌকা থেকে নামবো, নামার পরে এই বাজারে চলে যাব। আমি বাজারে একটা বাজারটা আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে আমি একটা দরকারে আসছিলাম বাজারে। তো এই যে জায়গাটা দেখছেন যে ঘাট, যেখানে ঘাট, নৌকা যেখানে থামে বা লোকজন ওঠানামা করে, এই জায়গাটা অনেক সুন্দর, বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে।
প্রিয় দর্শক ভাইরা, এই জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি সবসময় আপনাদের ভালো কিছু সুন্দর ধারণ করার চেষ্টা করবো আপনাদের দেখানোর।
আর এই যে চারপাশে চটপটির দোকান, এছাড়াও আরো নদীর পাড়ে এই আপনার অনেক সুন্দর সুন্দর দোকানপাট, ফুটপাতে আপনারা তারা বসছে বিক্রি করার জন্য। মাটির যে হাঁড়ি পাতিল, এরপরে বাঁশের যে বেতের যে কাঁসা বা অন্যান্য বাসাবাড়ির আসবাবপত্র, প্রতিনিয়ত নিত্য নতুন যে দরকারি জিনিসগুলো। এখন আমি বাজারে চলে আসছি, আপনারা দেখছেন যে বাজারে এক পাশ দিয়ে আমি ঢুকছি।
প্রিয় দর্শকরা, আমরা এতক্ষণ নদীতে ছিলাম, এখন বাজারে চলে আসছি
তো লোকজন এখানে বইসা রইছে, তারা এই যে জ্বালা, ধানের যে বীজ আপনার বড় হলে জ্বালা বলে, সেগুলো ধানের গাছ নিয়ে বসে আছে তারা।
বাজারটা দেখানোর জন্য। এখানে সপ্তাহে 2 দিন বা একদিন হাট চলে,
আর আমি প্রায় বাজারের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি।
সম্ভবত সপ্তাহে 2 দিন হাট চলে
এই বাজারে তারা এভাবে বসে আছে।
এখানে।
এখান থেকে আপনার তরি তরকারি কিনলে অনেক কম টাকায় কিনা যায় এখানে।
হয়।
এটা জামালপুর হাট, গাজীপুর কালীগঞ্জ জামালপুর হাট, শীতলক্ষ্যা নদীর পাড়ে এই বাজারটা। এখান থেকে অনেক কম টাকায় কিনা যায় এবং অনেক স্বস্তি মিলে। তো দর্শক ভাইরা, এই ছিল আজকের ভিডিও।
তো ভালো থাকবেন। আজকের ট্রাভেল ব্লগ এখানে পর্যন্তই।
আল্লাহ হাফেজ।